প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কর্মী সমর্থক নেতাদের জন্য আরেকটি সুখবরের video আজকে আমি পোস্ট করছি। কি সেই সুখবর? হুগলিতে সমবায় নির্বাচনে চারটি সমবায় নির্বাচনে চারটিতেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও বাম বিজেপিও কিছু আসন পেয়েছে, কিন্তু চারটি সমবায়ে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে। হুগলির চার সমবায়ে জয়ী তৃণমূল, আসন পেল বাম বিজেপিও। স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসতে বা এই খবর যত ছড়াবে তৃণমূল কংগ্রেস আরও উজ্জীবিত হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি অন্যদিকে বাম কংগ্রেস কতটুকু তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। রাজ্যে কিন্তু একের পর এক সমবায় নির্বাচনে, একের পর এক উপনির্বাচনে যে ধরনের ফলাফল তৃণমূল কংগ্রেসের হচ্ছে, তাতে কিন্তু সন্দেহ দানা বাঁধছে যে সত্যিই দু হাজার একুশ সালে যে পরিবেশ পরিস্থিতি ছিল বিরোধীদের জন্য, সে পরিবেশ পরিস্থিতিও আছে কি বাংলায় বর্তমানে? আরও ডিটেলসে আসি। পান্ডুয়ার দেপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনের মধ্যে বারোটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। পান্ডুয়ার যেটা দেপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেখানে বারোটি আসনের মধ্যে আবার বারোটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। যদি এ নিয়ে বিরোধীদের অভিযোগ থাকবে, অভিযোগ এসেছে, কিন্তু যেটা ফ্যাক্ট যে বারোটি আসনেই তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, একটি সমবায় গেল। আরও আসি, রবিবার হুগলির পান্ডুয়ার চারটি কৃষি উন্নয়ন সমিতিতে সমবায় নির্বাচন হয়। ফল বেরোতেই দেখা গেল চারটি কেন্দ্রেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তবে কিছু জায়গায় আসন পেয়েছে বাম বিজেপিও। তৃণমূল নেতৃত্বের একাংশের দায়ী দাবি যে সমবায় নির্বাচন থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস জয়ী হবে, তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে। এটা তৃণমূল নেতৃত্ব কিন্তু দাবি করা শুরু করেছেন। এবং পান্ডুয়ার পান্ডুয়া এখন তৃণমূলের গড়ে পরিণত হয়েছে, যেটা তৃণমূল নেতৃত্ব দাবি করছে। বিজেপি নেতৃত্বের অবশ্য অন্য দাবি। বিজেপি নেতৃত্ব বলছে যে প্রার্থী দিতে পারলেই ফল, মানে প্রার্থী দিতে পারলেই ফল ভালো করত ভারতীয় জনতা পার্টি, মানে যদি প্রার্থী দেওয়া যেত তাহলেই বিজেপি দাবি করছে যে তাদের ফল ভালো হতো। বামেদের কি দাবি? বামেরা দাবি করছেন যে মনোনয়ন জমা দেওয়ার পর থেকেই তৃণমূল হুমকি দেওয়া শুরু করেছে, ভয় দেখাতে শুরু করেছে, মানুষ রায় দিতে পারলে তৃণমূল আর থাকবে না। মানে বাম দাবি করছে যে নমিনেশন বা মনোনয়ন জমা দেওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস হুমকি দিতে শুরু করেছে, ভয় দেখাতে শুরু করেছে, মানুষ যদি রায় দিতে পারতো তাহলে এই ফলাফল হতো না। অন্যদিকে বিজেপি বলছে যে প্রার্থী দিতে পারলেই মানে ভারতীয় জনপাতি জনতা পার্টি ভালো ফলাফল করত। এটা কিন্তু বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, মানে যেহেতু একটি জায়গায় তো প্রার্থী দিতে পারেনি কেউ। আচ্ছা, পান্ডুয়ার দেপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনের মধ্যে বারোটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল। মাগুরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা ছিল নয়। এই কেন্দ্রের আসনগুলিতে প্রার্থী দিয়েছিল তৃণমূল ও সিপিএম, বিজেপি কোনো প্রার্থী দেয়নি। ফল বেরোতেই দেখা গেল নটি আসনেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, আর বিজেপি তো প্রার্থী দিতে পারেনি। আবার পাকড়ি রাধানগর কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা ছিল সাতাত্তর, এর মধ্যে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে সাতচল্লিশটিতে, বিজেপি ও সিপিএম জয়লাভ করেছে যথাক্রমে তেরো ও চোদ্দটি আসনে, অর্থাৎ বিজেপি পেয়েছে তেরোটি আসন, সিপিএম পেয়েছে চোদ্দটি আসন। এটি পাকড়ি রাধানগর কৃষি উন্নয়ন সমিতি, যেখানে আসন সংখ্যা সাতাত্তর, তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে সাতচল্লিশটি এবং বিজেপি পেয়েছে তেরোটি, সিপিএম পেয়েছে চোদ্দটি। তিনটি আসনে কোনো পক্ষ মানে কোনো দলের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়নি তিনটি আসনে। আচ্ছা, নান্দিন গ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা ছিল পঞ্চাশটি। সেই পঞ্চাশটি আসনের মধ্যে চৌত্রিশটি আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়, মানে পঞ্চাশটির মধ্যে চৌত্রিশটিতে তৃণমূল কংগ্রেস জয়ী হয় জয়ী হয়। বিজেপি জয়ী হয়েছে পনেরোটি আসনে, সিপিএম জয়লাভ করেছে একটি আসনে। তাহলে দুটি জায়গায় দেখা যাচ্ছে যে সেখানে সিপিএম এবং বিজেপি কিছু কিছু আসন পেয়েছে, কিন্তু আবার দুটি জায়গায় যদি দেখি সেই দুটি জায়গায় কিন্তু ফলাফল একেবারে চলে গিয়েছে তৃণমূলের পক্ষে। যেমন পান্ডুয়ার দেপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বারোটির মধ্যে বারোটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। আবার মাগুরা সমবায় কৃষি উন্নয়নের সমিতির মোট আসন সংখ্যা নয়, এই কেন্দ্রের আসনগুলিতে প্রার্থী দিয়েছিল তৃণমূল এবং সিপিএম, বিজেপি কোনো প্রার্থী দেয়নি। ফল বেরোতে দেখা গেল তৃণমূল সবকটিতে জয়লাভ করেছে। অর্থাৎ দুটি সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস সবকটি আসন পেয়েছে, একটিতে নটির মধ্যে নটি পেয়েছে, আবার একটিতে বারোটির মধ্যে বারোটি। আর অন্য দুটি জায়গায় দেখা যাচ্ছে যে তৃণমূলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি এবং সিপিএম কিছু কিছু আসন পেয়েছে। কিন্তু সব মিলিয়ে হুগলির যে চারটি সমবায় নির্বাচন, সেই চারটি সমবায় নির্বাচনেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। আর এই খবর সামনে আসতেই তৃণমূল কর্মী সমর্থক নেতৃত্ব মনে করছে যে আগামী দু হাজার ছাব্বিশের আগে এটা ট্রেলার তৃণমূলের জন্য, এই জয় অব্যাহত থাকবে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে। এবং একুশে যে প্রতিদ্বন্দ্বিতা ভাব ছিল নির্বাচনের আগে, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস মনে করছে সেই প্রতিদ্বন্দ্বিতা ভাবও নেই যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেউ প্রতিদ্বন্দ্বিতা করবে। জয় হওয়া তো বা জেতা তো দূরের কথা। তো স্বাভাবিক হয় হুগলির এই জয় তৃণমূল কংগ্রেস কর্মীদের অনেক উজ্জীবিত করে তুলেছে, আত্মবিশ্বাসী করে তুলেছে। এখন দেখা যাক বিরোধী বিজেপি, বাম কংগ্রেস তারা কিভাবে তার মোকাবেলা করে, আগামী দিনে পরিবেশ পরিস্থিতি পাল্টায় কিনা। প্রিয় বন্ধুরা, আপনারা কে কি মনে করেন যে এই যে হুগলির চারটি সমবায় নির্বাচন কি তৃণমূল কংগ্রেসকে বাড়তি অক্সিজেন যোগাবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচন কি তৃণমূলের জন্য আরও সহজ হয়ে উঠল, নাকি বিধানসভা নির্বাচনের আগে পরিস্থিতি পাল্টে যাবে, তখন বিজেপি তৃণমূলকে আরও কঠোর মানে হার্ড প্রতিদ্বন্দ্বিতার জায়গায় বা চ্যালেঞ্জ জানাতে পারবে বিজেপি তৃণমূলকে? কি মনে করেন প্রিয় বন্ধুরা, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।